বন্ধুরা, আজকে আমরা গোকুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আর এই মাটির রাস্তা দিয়ে পরিক্রমা মার্গে যাচ্ছি। অসাধারণ লাগছে, চারি সাইডে জঙ্গল আর মধ্যেখান দিয়ে রাস্তা। তো সবাই আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব গোকুল, বর্ষানা আর রাধাকুণ্ড, শ্যামকুণ্ড স্নান করবো ওখানে গিয়ে। তো অসাধারণ একটা অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। তো চলো, আর সামনে যারা আছে তাদেরও দেখাই আমরা পরিক্রমা। আর গোকুলে কি কি পরিক্রমা হচ্ছে সেটাও তোমাদের সাথে দেখাবো। ওই ওই ময়ূর,
এই দেখো ময়ূরটা দেখো, এই বড় ময়ূর।
তো রাস্তায় যেতে যেতে এরকম ময়ূরের দেখা অসাধারণ লাগছে। আর তার মধ্যেই ফুল ক্ষেত, খুব ভালো, একদম পুরো ভাবতে পারিনি এরকম দর্শন হয়ে যাবে। আর ভোরবেলা করে ছাদে উঠি যখন অসাধারণ ডাক শুনতে পাই। তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে পড়েছে ময়ূর দেখার জন্যে। ওই দেখো। তো চলো, আর এ পাশে আছে তোমার গম ক্ষেত, অসাধারণ লাগছে। আর মধ্যেখান দিয়ে এই রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে। যদিও এইসব কাঁটা জাতীয় গাছ আমাদের ওপাশেও আছে, কিন্তু এখানটার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরো অসাধারণভাবে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে এরকম সুন্দর সুন্দর দর্শন, একটা আলাদা অনুভূতি, গায়ের রোম সব খাড়া করে দিচ্ছে, মানে এত সুন্দর লাগছে সব কিছু। তো জোরে জোরে হাঁটতে হচ্ছে। এখন যাব গোকুলের পথে। এটা কি পাখি কে জানে? এই পাখিগুলো কেউ দেখতে ভালো। হ্যাঁ, টিটি আমাদের ওদিকে নেই তো। সত্যি ব্রজবাসীদের ঘরের উঠোনের ধার দিয়ে, ব্রজবাসীদের ঘরের পাশ দিয়ে যাচ্ছি আমরা। আমাদের ভাগ্যটা সত্যি অসাধারণ। রাধারানী কৃপা করেছিল বলে আজকের আমরা এত দূর দিয়ে এত দূরে আসতে পেরেছি। সব ব্রজবাসী। চলো।